আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজারের হোটেলে আছি, হোটেল সি কিং। আমরা সি কিং হোটেলে আছি। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে হোটেল সি কিং এর কন্ডিশন কেমন, কি আসে বিষয়, আমরা কি রুমে উঠেছি বা রুম ভাড়া কত সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আমি আমাদের রুমে ঢুকতেছি, তো এর জন্য আমি উপরে যাওয়ার জন্য আগে প্রেস বাটন চাপ দিলাম। সেটা লিফটের ব্যবস্থা আছে। হোটেল সি কিং সম্পূর্ণ লিফট ব্যবস্থা, আপনাকে হেঁটে যাতায়াত করতে হবে না। এখানে আপনি বাটন চাপলেই লিফট চালু হয়ে গেছে। আমি লিফটে উঠে গেলাম। আমরা আছি তিনতলাতে আছি। আমি এখন তিন চাপবো, তিন চাপলাম। আমরা তিনতলা আছি, লিফটে আমরা তিনতলা চলে যাব। একতলা, তারপরে এখানে আমাদের দোতলা, তিনতলা, তিনতলা প্রায় চলে আসছে লিফটে। এটার যাতায়াতটা অনেক সুন্দর। আর এটা হলো আমাদের তার তিনতলার মধ্যে এটা হলো আমাদের রুম আর কি। আমাদের এখানে রুম আছে একটা, একটা রুমের তিনটা বেড, তিনটা বেডের আমাদের রুমটা হলো তিনশত ছয় নাম্বার। তিনশো ছয় নাম্বার রুমে আমরা উঠেছি প্রায় আটজন। তো এখানে তিনটা বেড আছে, প্রতি বেডে তিনজন করে ঘুমানো যায়, নয় জন আর কি। তো আমরা আজকে দেখাবো আমাদের রুমটা কি সুন্দর বা কি আসে বিষয়। খামোশ খামোশ। আমাদের সাথে আছে আমাদের জাহিদ স্যার আছে, যুক্ত আছে। তো আমাদের সাথে যুক্ত আছে আমাদের মূলত আমাদের জাহিদ স্যার আছে, খেতামুড়ি দিয়ে ঘুমিয়ে আছে, কি সুন্দর মশলা দিলে। আর কানসার তো এখনই সি বিচ থেকে একটু জকিং মানে মর্নিং ওয়াক করে এখানে ইতিমধ্যে গোল খেয়েছে। আর আমাদের জাহিদ স্যার কিন্তু ইতিমধ্যে অনেক আগে গোল খেয়ে মাঠের বাইরে অবস্থান করতেছে আর কি। আচ্ছা, এটা হলো আমাদের তিনটা রুমের মধ্যে একটা একটা বেড। মোটামুটি বেডটা অনেক বড়, চার থেকে পাঁচজন থাকা যাবে। হ্যাঁ, পাঁচজন থাকা যাবে একটু কষ্ট করে হলে একটা বেড। আর এখানে একটা টয়লেট আছে, একটা ওয়াশরুম আছে সাথেই। পাশে আরেকটা বেড আছে, এটা হচ্ছে আরেকটা বেড। তো সেম বেড, এই বেডও প্রায় দুই থেকে তিনজন এখানে শোয়া যায়। পাশে আমাদের ইয়ে আছে। তো এই একটা বেড, এই দুইটা বেড ছাড়াও পাশে আমাদের আরেকটা রুম আছে। এটা হলো একটা সিক্রেট রুম আর কি। এখানে আরেকটা বেড আছে। তো এখানেও মোটামুটি প্রায় দুই থেকে তিনজন, এই বেডে দুই থেকে তিনজন থাকা। এখানে যে বেডটা আছে সে বেডটা প্রায় দুই থেকে তিনজন থাকা যাবে। তো এইটা হচ্ছে হোটেল কিং এর অবস্থান। এখানে আমাদের আরেকটা অ্যাটাচড বাথরুম এবং ওয়াশরুম আছে সাথে। আর আমাদের এই রুমের মধ্যে একটা আছে টিভি, আপনারা টিভি পাবেন, টিভির সাথে রাউটার প্লাস ওয়াইফাই কানেকশন পাবেন। আর এই রুমের সাথে একটা অ্যাটাচড একটা আপনারা পাবেন বারান্দা। এই বারান্দাটা ভিউ অবশ্য অন্যরকম। এখানে দাঁড়িয়ে সকালের যেই মুভমেন্টটা আপনি এখান থেকে পর্যবেক্ষণ করতে পারবেন।
আহ, পর্যবেক্ষণ করতে পারবেন। যদিও বৃষ্টি আসতেছে বাহিরে, আহ, যে হোটেল অবস্থা, আম, বৃষ্টি, আমরা এখান থেকে দাঁড়িয়ে আপনি সবকিছু দেখতে পারবেন। আহ, এটা একটা টপ বারান্দা, যেটা বলা হয় টপ বারান্দা, আহ, সবগুলা সাথে হয়, এটা একটা টপ বারান্দা।